কেউ যদি একটু কেউ যদি একটু
হরে কৃষ্ণ মাতাজি। হ্যাঁ মাতাজি, শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে তো? ঠিক আছে মাতাজি। তো আমরা একটা শুরু করেছিলাম কিন্তু একটা প্রশ্ন দিয়ে। প্রশ্নটা হলো, শ্রীকৃষ্ণ কেন এই ধরাধামে আসেন, কেন আবির্ভূত হন? তো সেটা থেকে আমরা এই গীতার মাধ্যমে সেই প্রশ্নের উত্তরটা পাবো। তো কেউ কি এখানে বলতে পারবে গীতার কোথায় ভগবান বলেছেন যে ভগবান কেনই ধরাধামে আবির্ভূত হন? শ্লোকটা সকলেই আমরা জানি, শ্রীকৃষ্ণ কেন আসেন? কেউ জানলে হ্যান্ড রেজ করতে পারো। দুটো শ্লোক, যারা মহাভারত দেখেছো তারা তো অবশ্যই জানবে, কতবার শুনেছি আমরা। আচ্ছা, ঈশিকা মাতাজি এবং অর্ঘ্য প্রভু দুজনেই হাত তুলেছে। তো ঈশিকা মাতাজি তো আগে একবার বলেছে, আমি অর্ঘ্য প্রভুকে চান্স দিচ্ছি। প্রভুজি আপনি বলুন। শোনা যাচ্ছে না? হ্যাঁ, এবার বলুন।
হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত প্রণাম। শ্লোকটি হলো যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্মযুদ্ধে সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হরি বল, খুব সুন্দর, অনেক ধন্যবাদ। একদম। তো এখানে ভগবান তিনটে কারণ বললেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলছেন আমি যুগে যুগে আবির্ভূত হই। এক নম্বর কি বললেন? পরিত্রাণায় সাধুনাং, মানে কি সাধুদের পরিত্রাণ করার জন্য, তার ভক্তদের রক্ষার জন্য। দু নম্বর হলো বিনাশায় চ দুষ্কৃতম, যারা দুষ্কৃত, যারা অপরাধী, যারা অসুর, তাদেরকে বিনাশ করার জন্য। তিন নম্বর কি, যখন এই অসুরদের প্রকোপ বেড়ে যায় তখন এই অধর্মের মধ্যে তিনি ধর্ম সংস্থাপনার্থ, ধর্ম স্থাপন করতে তিনি এই যুগে আবির্ভূত হন। তাহলে এক সাধুদের পরিত্রাণ, দুই অসুরদের বিনাশ, তিন হলো ধর্ম সংস্থাপন। তো ভগবান গীতায় তো বললেন এই তিনটি কারণ তিনি দিলেন, কিন্তু এখানে ভগবদ গীতার আরেকটি মূল বিষয় বলছি। ভগবদ গীতায় টোটাল 18টি অধ্যায় রয়েছে। এই 18 সংখ্যাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভগবদ গীতায় 18টি অধ্যায় রয়েছে। ভগবান এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, কতদিন ধরে হয়েছিল? 18 দিন ধরে হয়েছিল। এখানে এই যুদ্ধে কতজন সেনা ছিল? 18 অক্ষৌহিণী সেনা ছিল। তো এই 18 শব্দটির সাথে ভগবদ গীতার একটা অনেক সংযোগ রয়েছে। তো এই যে ভগবদ গীতা 18টি অধ্যায়, এটাকে বলা হয় তিনটে ভাগ করা হয়েছে, 1 থেকে 6, 7 থেকে 12 এবং 13 থেকে 18। 1 থেকে 12কে বলা হয় কর্মযোগ, 1 থেকে 6কে বলা হয় কর্মযোগ, 7 থেকে 12 হলো ভক্তিযোগ এবং 13 থেকে 18 হলো জ্ঞানযোগ।
তো প্রথম ছটা অধ্যায় কর্মযোগ, তারপরে ছটা অধ্যায় ভক্তিযোগ, তারপরে ছটা অধ্যায় জ্ঞানযোগ। তো আমরা দেখতে পাচ্ছি মাঝখানে রয়েছে ভক্তিযোগ, আর দুদিকে রয়েছে একদিকে কর্মযোগ একদিকে জ্ঞানযোগ। তো এটা অনেকটা আমরা স্যান্ডউইচ খেয়েছি, তো স্যান্ডউইচকে দেখতে পারি আমরা ওপর নিচে কি থাকে, ব্রেড থাকে, আর মেন যে জিনিসটা কোনো চিজ হোক বা যাই যে মেন জিনিসটা থাকে সেটা তার মাঝখানে থাকে। আসল কিন্তু স্বাদ টেস্ট আমরা পাই যেটা মাঝখানে আছে সেটা, উপর নিচে ব্রেডের টেস্ট আমাদের অত ভাল লাগে না, কিন্তু ব্রেড দিয়ে ওই মাঝখানে জিনিসটা রাখা হয়। তো এখানে এটাকেও একটা স্যান্ডউইচের সাথে তুলনা করা হয়, নিচে কর্মযোগ, উপরে জ্ঞানযোগ, মাঝখানে রয়েছে ভক্তিযোগ। অর্থাৎ BhagavadGita যেহেতু এটি ভগবান বলেছেন, তো এটাকে বলা হয় খুব গুহ্য জ্ঞান। ভগবদ গীতাতে একটি শ্লোক রয়েছে দশম অধ্যায়ে, রাজগুহ্যম, এটি হলো সব থেকে গুহ্য জ্ঞান। তো এই গুহ্য জ্ঞানটাকে ভগবান একদম কি করেছেন, একটি আবরণ দিয়ে খুব সুরক্ষিত রেখেছেন। তো BhagavadGita হয়তো আমরা যখন বাইরে থেকে কোনো শ্লোক পড়বো আমাদের মনে হতে পারে এখানে হয়তো ভগবান এটা বলেছে, কারণ এখানে ধ্যান যোগের কথা বলা রয়েছে, অষ্টাঙ্গ যোগের কথা বলা রয়েছে, কর্মযোগের কথা বলা হয়েছে, এত কিছু এখানে বলা হয়েছে, প্রকৃতির তিন গুণ, দৈবাসুর সম্পর্ক। তো এত কিছুর মধ্যে আমরা মনে হতে পারে যে ভগবান কি বলতে চাইছেন, বাইরে থেকে হয়তো আমাদের একরকম মনে হবে, কিন্তু যদি আমরা এর ভেতরে ঢুকি তাহলে এর ভেতরে আলাদাই অর্থ লুকিয়ে আছে, এবং সেই অর্থটা কি, সেটি হলো ভক্তিযোগ। তো সবকিছুর মধ্যে একটি ভক্তিযোগ, এই ভক্তি, ভগবত ভক্তির কথা লুকিয়ে আছে, এবং সেটা আমরা হয়তো পড়ে বুঝতে পারবো না, কিন্তু শ্রীল প্রভুপাদ তিনি ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি খুব সুন্দরভাবে প্রত্যেকটা তাৎপর্য বিশ্লেষণ করে তিনি বুঝিয়েছেন যে এই প্রত্যেকটা শ্লোকের মধ্যে ভক্তি কি করে লুকিয়ে রয়েছে। তো একবার এটা থেকে একটা কথা মনে পড়লো, একবার শ্রী অদ্বৈত আচার্য প্রভু তিনি একবার এরকম কোন একদিন এরকম BhagavadGita পড়ছিলেন, তো তার মধ্যে একটা শ্লোকের মধ্যে তিনি ভক্তি খুঁজে পাচ্ছিলেন না। তো তখন তিনি সেটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়েছিলেন, প্রায় তিনি দুদিন ধরে ওটা নিয়ে চিন্তা করছেন, তিনি প্রসাদ পাওয়া ছেড়ে দিয়েছে, সেটা কেন আমি এখানে ভক্তি খুঁজে পাচ্ছি না। তো তখন মহাপ্রভু তার কাছে আসেন এবং তাকে সেই শ্লোকের ব্যাখ্যা করেন, এবং তখন সেখানে তিনি ভক্তিকে খুঁজে পান। কেবলমাত্র একটি শ্লোকে তিনি ভক্তি পাননি। আমরা যদি মনে করি BhagavadGita কি আছে, BhagavadGita দ্বাদশ অধ্যায় কি ভক্তিযোগ, 18টা অধ্যায় রয়েছে, তার মধ্যে একটা অধ্যায়ের নাম হলো ভক্তিযোগ। তাহলে হয়তো একটা অধ্যায় ভক্তি থাকবে, কিন্তু না, ভগবদ গীতার শাস্ত্রীয় শ্লোকের প্রত্যেকটা শ্লোকে এই ভক্তির কথা রয়েছে, এবং শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য, প্রত্যেকটি শ্লোকের তাৎপর্য সেই ভক্তিটাকে ব্যাখ্যা করেছে, কিভাবে তার মধ্যে ভক্তি লুকিয়ে রয়েছে। তো এখানেও আমরা এই যে এক্ষুনি একটা শ্লোককে আমরা কোথায় ছিলাম, ভগবান কেন আবির্ভূত হয়েছেন, সেই তিনটে কারণে ছিলাম। তো এর মধ্যে ভক্তি কি করে লুকিয়ে রয়েছে, ভগবান এখানে তিনটে কারণ তো বললেন। এক নাম্বার হলো সাধুদের পরিত্রাণ করার জন্য, কিন্তু সত্যি কি ভগবান শ্রীকৃষ্ণকে আসার প্রয়োজন ছিল সাধুদের পরিত্রাণ করার জন্য?
তার সাধুদের পরিত্রাণ করার জন্য, তার ভক্তদের রক্ষার জন্য তো তার সুদর্শন চক্র আছে, তিনি তার সুদর্শন চক্রকে পাঠিয়ে দিতে পারেন। যেমন আমরা অম্বরীশ মহারাজের হয়তো ঘটনা শুনেছি, যখন দুর্বাসা মুনি তাকে অভিশাপ দিলেন, তার দিকে একটি রাক্ষস প্রেরণ করলেন, তখন সুদর্শন চক্র দুর্বাসা মুনিকে ধাওয়া করেছিলেন এবং অম্বরীশ মহারাজকে রক্ষা করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণের নিজের আসার প্রয়োজন হয় না, যদি তিনি তার ভক্তদের রক্ষা করতে চান তিনি তার সুদর্শন চক্রকে পাঠিয়ে দেবেন, তাহলেই হয়ে যায়। দ্বিতীয় তিনি বললেন বিনাশায় দুষ্কৃতাম, তিনি অসুরদের বিনাশ করতে আসেন। অসুরদের বিনাশ করার জন্য কি ভগবানের আসার কোনো প্রয়োজন হয়? তিনি তার কোনো একটি অবতার রূপে আসতে পারেন, তিনি তার অবতারদের পাঠাবেন। ভগবান তো চোখের নিমেষেই পুরো ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়, তার নিজের আসার কোনো প্রয়োজন নেই। বা আসলেও তিনি কোনো অবতার রূপে আসতে পারেন, যেমন আমরা জানি নরসিংহদেব এসেছিলেন হিরণ্যকশিপুকে বধ করতে। তো সেটার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে আসার কোনো প্রয়োজন হয় না। তৃতীয় কি বললেন? ধর্ম সংস্থাপন করতে। তা ধর্ম সংস্থাপন করার জন্য কি ভগবানের আসার প্রয়োজন আছে? তিনি তার কোনো ভক্তকে প্রেরণ করবেন, যেমন তিনি শ্রীল প্রভুপাদকে প্রেরণ করেছিলেন। শ্রীল প্রভুপাদ এসে পুরো বিশ্ব জুড়ে এই ধর্ম প্রচার করেছেন। তাহলে ধর্ম সংস্থাপনের জন্য তিনি তার ভক্তকে প্রেরণ করতে পারেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ নিজে কেন আসেন? তিনি তো নিজে গীতা শ্লোকে বললেন যে তিনি এই তিনটে কারণের জন্য আসেন, কিন্তু প্রভুপাদ তাৎপর্য বলছেন ভগবানের আসার মূল কারণ কি? এটি চৈতন্য চরিতামৃতের একটি শ্লোকে, সর্বত্র প্রকাশ তার ভক্তি সুখ দিতে, জগতের অধর্ম নাশী ধর্ম স্থাপিতে। অর্থাৎ কি বলছে এখানে? সর্বত্র প্রকাশ তার, তিনি ভগবান যে আসেন সর্বত্র তার প্রকাশ হয় কেন? ভক্তের সুখ দিতে। ভগবান তার ভক্তদের সাথে বিভিন্ন লীলা করার জন্য, তার ভক্তদের আনন্দ দেওয়ার জন্য এই ধরাধামে আবির্ভূত হন। তাহলে ভগবানের আসার কারণ আমরা কি দেখলাম? এই তিনটে কারণ, বাহ্যিক কারণ তো রয়েছে, কিন্তু তার অভ্যন্তরীণ কারণ হলো ভগবান শ্রীকৃষ্ণ যে এসেছেন। আমরা এসে থেকে ভগবান শ্রীকৃষ্ণ যে এত লীলা, আমরা অনেক লীলা শ্রবণ করেছি ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলা থেকে, যে এত লীলা, সেই লীলা তিনি কখনো মা যশোদাকে আনন্দ দান করছেন, রোহিণী মাতাকে আনন্দ দান করছেন, সখাদের তিনি ক্রিয়া করছেন। আমরা জানি ভগবানের সাথে আমাদের যে সমস্ত রসগুলো রয়েছে, পাঁচটা মুখ্য রস রয়েছে, শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস ও মাধুর্য রস। তো ভগবান এই বিভিন্ন তার যে ভক্তদের সাথে তিনি দাস্য রসে হোক, তার সখ্য রসের সাথে তার সখাদের সাথে, বাৎসল্য রসে মা যশোদা, নন্দ মহারাজের সাথে তিনি লীলা করেছেন, তার সকলের সাথে এই যে ভক্তদের সাথে তিনি রস আস্বাদন করতেন, তার ভক্তদের আনন্দ দিতেন, এবং তখন তারা আনন্দ পেতেন। এবং আমরা এখন যে ভগবান শ্রীকৃষ্ণের কাহিনীগুলো শুনে আমরাও আনন্দ পাই যখন আমরা সেই লীলাগুলো করি। তো এই যে জন্মাষ্টমী, ভগবানের জন্মের আবির্ভাব তিথি আমরা প্রত্যেক বছর হয়তো শ্রবণ করি, কিন্তু যখনই নতুন আবার জন্মাষ্টমী আসে সেই একই লীলা শ্রবণ করি, তাও আমাদের কত আনন্দ লাগে। সামনে আমাদের দামোদর মাস, দামোদর লীলা প্রত্যেক বছরই দামোদর মাস আমরা পালন করি, ভগবানকে দীপদান করি, তাও প্রত্যেক বছরই এটা আমাদের একটা নতুন একটা ফিলিং দেয়, মনে হয় নতুন শুনছি, সেই আনন্দটা আমরা প্রত্যেকবার নতুন ভাবে উপলব্ধি করতে পারি। এই যে ভগবান তার ভক্তের সাথে আনন্দ করার জন্য, ভক্তদের আনন্দ দেওয়ার জন্য এবং সেই রস আস্বাদনের জন্য বারবার এই জন্মযাত্রা আবির্ভূত হন। এবং তার আবির্ভাবের পেছনে আরেকটি কারণ রয়েছে, সেই কারণটাও ভগবান এই ভগবদ গীতাতেই বলেছেন। ভগবান সবাইকে আমাদেরকে একটি নির্দেশ দিয়েছেন। আচ্ছা, ভগবদ গীতার অনেক ইম্পর্টেন্ট শ্লোক রয়েছে, কিন্তু একটি শ্লোক আছে যেটি ভগবান দুবার বলেছেন। পুরো ভগবদ গীতার 700টি শ্লোকের মধ্যে একটাই শ্লোক আছে যেটি ভগবান দুবার বলেছেন। আমরা জানি আমরা কখনো কথা যখন কোনো রিপিট করি দুবার করে বলি, মানে কি সেটা খুব ইম্পর্টেন্ট। ক্লাসে যখন প্রভুজি কোনো ক্লাস নেন, তিনি যখন খুব ইম্পর্টেন্ট কথা হলে সেটি দুবার রিপিট করেন যাতে সেটা আমাদের মনে থাকে। তো ভগবানও সে একই ক্লাস করেছেন। আমরা জানি আমাদের আদর্শ শিক্ষককে আদর্শ আচার্য ভগবান। তো তিনি যখন এই গীতা শিক্ষা দিয়েছেন অর্জুনকে, তিনি সে আদর্শ শিক্ষকের মতো যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা তিনি দুবার করে বলেছেন। কেউ এখানে বলতে পারবে সেটি কোন শ্লোক, কোন শ্লোকটি ভগবান গীতায় দুবার বলেছেন? হয়তো এটা অনেকেই শ্রবণ করেছো, তাই আমি বলছি। এটা একটা আছে নবম অধ্যায়, নবম অধ্যায়ের এটি 34 নম্বর শ্লোক। আবার সেটি নবম অধ্যায় বলার পর একদম শেষে অষ্টাদশ অধ্যায় গিয়ে 18 নম্বর অধ্যায় গিয়ে ভগবান সেটি 65 নম্বর শ্লোকে ওটি বলে। শ্লোকটা কি? মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যতিতে সংশয় প্রতি জানে প্রিয় হসিমে। তো এখানে ভগবান যে মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু, এইটি ভগবান নবম অধ্যায় 34 নম্বর শ্লোকও বলেছেন, আবার অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকও বলেছেন। ভগবান এই যে নির্দেশ আমাদের দিচ্ছেন, এই যে পুরো BhagavadGita বললেন, তার উদ্দেশ্য কি? ভগবান আমাদের নির্দেশ দিলেন কি? মন মনা। আমাদের মন আমরা জানি অত্যন্ত চঞ্চল, কখনো স্থির থাকে না। তো ভগবান সর্বদা আমাদের উপদেশ দিলেন কি, আমাদের মনকে ভগবানের চিন্তায় মগ্ন করতে হবে। আমরা যখনই যাই করি না কেন, আমাদের মনে সবসময় ভগবানের চিন্তা, ভগবানের রূপের চিন্তা, ভগবানের লীলার চিন্তা করতে হবে। মন মনা। মদ ভক্ত মানে কি? তিনি বলছেন আমার ভক্ত হও। এই যে BhagavadGita জুড়ে অনেক কিছু বলেছেন ভগবান, কর্মযোগ, জ্ঞানযোগ, প্রাণায়াম করা, ধ্যান করা, জ্ঞানের কথা বলেছেন, শাস্ত্র অধ্যায়, কিন্তু সব থেকে মূল ইম্পর্টেন্ট কি বলছেন তিনি? মদ ভক্ত, আমার ভক্ত হও। মনমনা ভব মদ ভক্ত। তারপর কি বলছেন? মদ যাজি। মদ যাজি মানে আমার পুজো করো। আমরা যে বিভিন্ন ভগবানকে প্রতি হয়তো তুলসী দিই, ফুল দিই, এই যে ভগবানের অর্চন করি, ভগবানের পূজা করি, তো এটাও আমাদের ভগবানের নির্দেশের এটি 3 নম্বর। 4 নম্বর কি বলছেন? মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু, আমাকে প্রণাম করো। তো আমাদের এটি প্রত্যেকদিন উচিত, আমাদের এই যে ভগবানের 4টি নির্দেশ দিলেন, আমাদের মনকে ভগবানের চিন্তায় মগ্ন করা, তার ভক্ত হওয়া, তার পুজো করা এবং তাকে নমস্কার করা। হয়তো নমস্কার আমরা সারাদিন হয়তো অনেক সময় পরীক্ষা রয়েছে, পরীক্ষার খুব চাপ রয়েছে বা স্কুলের টিউশনের চাপ রয়েছে, বেশি আমরা হয়তো সময় পেলাম না ভগবানের পূজা করার, কিন্তু আমরা সকলে আমাদের গৃহ মন্দির আছে, আমরা গৃহে মন্দিরে আলেখ্য বা বিগ্রহের সামনে গিয়ে ভগবানকে প্রণাম করতে পারি। ভগবানের প্রণাম করতে আমাদের বেশি সময় লাগে না, খুব অল্প, হয়তো 1 মিনিটও লাগবে না। কিন্তু প্রত্যেক দিন যদি আমি শুধু ভগবানকে নমস্কার করি, ভগবানের সামনে গিয়ে ধন্যবাদ প্রণাম করি, তাহলে ভগবান এত খুশি হন। ভগবান বলছেন তাহলে সে আমার অত্যন্ত প্রিয় হয় এবং সে আমার ধামে ফিরে আসে, শুধুমাত্র ভগবানকে নমস্কার করার মাধ্যমে। তো এটি খুব আমাদের ভগবানের যে চারটি শিক্ষা আমরা চেষ্টা করব সেটা আমাদের লাইফেও প্রতিদিন অ্যাটলিস্ট আমরা যদি কোনোদিন হয়তো বিশেষ কোনো কারণে পরীক্ষা দিতে সময় না পাই, অ্যাটলিস্ট আমরা প্রতিদিন সকালে গিয়ে ভগবানের বিগ্রহ বা আলোকের সামনে গিয়ে ভগবানকে নমস্কার করবো, তার কাছে প্রার্থনা জানাবো, এইটুকুনি আমরা সবাই করতে পারি। এটি ভগবানের একটি নির্দেশ। তো এখানে আমরা দেখলাম শ্রীকৃষ্ণে আমরা এসেছিলাম ফার্স্ট কোশ্চেন যে শ্রীকৃষ্ণ কেন আবির্ভূত হন, আবির্ভাবের কারণ। তো এখানে আবির্ভাব এটা তো আমরা বলছি, কিন্তু আবির্ভাব আমরা কি বলি, আমাদের যখন হচ্ছে বার্থডে, তো আমাদের কোনো ফ্রেন্ডের যখন বার্থডে হয় আমরা কি করি, বার্থডে গিফট নিয়ে যাই, তাই না? আমরা যখনই হ্যাঁ সামনে আমার কোনো ফ্রেন্ডের, আমার বেস্ট ফ্রেন্ড আছে, তার বার্থডে আসছে মানে আমার প্রথম মাথায় আসে তাকে কি গিফট দেবো আমি। তো সামনে তো আমাদের শ্রীকৃষ্ণেরও বার্থডে আসছে, তাহলে আমাদের এটাও মাথায় আসবে হয়তো, তাহলে আমরা ভগবানকে কি দেবো যেটা ভগবান খুশি হবে, এই প্রশ্নটা আমাদের মাথায় আসতে পারে, আসা উচিত। আমাদের বন্ধুদের বার্থডে যখন আমরা চিন্তা করছি, ভগবানের বার্থডে তো আমরা কিছু দিতে চাই, তো সেই প্রশ্নের উত্তরও কিন্তু ভগবান কোথায়, আচ্ছা এটা আমি জিজ্ঞাসা করি, সেই প্রশ্নের উত্তর আমরা কোথায় পাবো, যে আমরা ভগবানকে কি দেবো, এটা একটা প্রশ্ন জাগলো আমার মনে, সেই প্রশ্নের উত্তর আমি জানি না, আমি ভেবে বুঝতে পারছি না যে কি দিতে পারি যে ভগবান খুব খুশি হবে, তো সেই উত্তরটা আমি কোথায় পেতে পারি, কেউ বলবে? BhagavadGita য় পেতে পারি। আমি একটু আগে বললাম BhagavadGita হলো আমাদের সমস্ত প্রশ্ন আর সমস্ত উত্তর কোথায় রয়েছে, BhagavadGita য়। তো এই প্রশ্নটাও যদি আমাদের মনে জাগে, যে কোনো প্রশ্ন যে ভগবানকে আমরা কি দিতে পারি, সেটার উত্তরও ভগবান BhagavadGita য় দিয়েছে। তো এটি নবম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে ভগবান বলছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ম যো মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্ত অপহৃতম অশ্নামি প্রযতাত্মনা। অর্থাৎ ভগবান বলছেন পত্রং পুষ্পং ফলং তোয়ম, ভগবান কি বলছে আমার জন্য একটা বড় বাড়ি দাও, একটা অনেক বড় তোমার সব থেকে প্রিয় খেলনাটা দিয়ে দাও, একটা সুন্দর পোশাক দাও। ভগবান অনেক কিছু চাইনি, ভগবান কি বলছে না পত্র, সর্বপ্রথম কি দিয়ে স্টার্ট করলেন? তুলসী পত্র দিয়ে, তুলসী পত্র। আমরা যদি ভগবানের চরণে একটি মাত্র তুলসী পত্র দিই, ভগবান তাতেই খুশি হন। পত্রং পুষ্পং, পুষ্প ফলম, কিছু ফল আমরা ভগবানকে দিতে পারি। তোয়া মানে জল। ভগবান খুব সামান্য চাইলেন, ভগবান অনেক কিছু চাইলেন না। ভগবান বললেন পত্র, তুলসী পত্র, তুমি যদি একটু গঙ্গা জল এবং তুলসী পত্র ভগবানের চরণে আমরা অর্পণ করি, কিন্তু কিভাবে অর্পণ করতে হবে? যদি আমরা ঠিক আছে তুলসী পত্র না পাই, যদি এক গ্লাস জল আমরা ভগবানকে দিই, সেটা আমরা সকলে দিতে পারবো। কিভাবে দেবো সেটাও একটা গুরুত্বপূর্ণ। আমরা গিফট তো দিচ্ছি অনেক সময় আমরা, হ্যাঁ, যার সাথে আমার যদি আমার দুটো ফ্রেন্ডের বার্থডে, একজন আমার খুব বেস্ট ফ্রেন্ড, আরেকজন ঠিক আছে অত তার সাথে কথাও হয় না কিছু হয় না, একটা বার্থডেতে আমাকে ইনভাইট করেছে, আমি যাচ্ছি, কোনো গিফট কিনে নিয়ে যাচ্ছি। কিন্তু যে আমার বেস্ট ফ্রেন্ড, তার জন্য যখন আমি গিফট কিনবো, আমি কিন্তু চিন্তা করবো আচ্ছা ওর কি পছন্দ, ও কোনটা পেলে খুশি হবে, এরকম ভাবে ভেবে অনেক ভেবে আমি তার জন্য গিফট নেবো। তো ভগবানও বলছে আমরা যখন ভগবানকে এই জল বা তুলসী পত্র দেবো, কিভাবে দেবো? জমে ভক্তা প্রয়চ্ছতি, আমরা ভক্তি ভাবে দেবো। আমাদের মনে ভাব কিরকম থাকবে? ভক্তি ভাব থাকবে। সেই ভক্তি ভরে যদি আমরা এক গ্লাস জলও ভগবানকে দিই, ভগবান কি বলছে? তদহং ভক্ত অপহৃতম অশ্নামিব প্রজাতাত্মনা। সেই যে প্রীতি এবং ভক্তি সহকারে আমার ভক্ত যখন আমাকে কিছু দেন, তখন আমি সেটা খুব যত্ন সহকারে আনন্দের সহকারে সেটি গ্রহণ করি। তো ভগবানকে আমরা যদি এই জন্মাষ্টমী আমরা প্রতিদিন এটা চেষ্টা করতে পারি ভগবানকে একটু তুলসী আর জল দেওয়ার। তো এটা একটা বলা হয় যে জল তুলসী ভগবানের এত প্রিয়। একটি শ্লোক আছে, তুলসী দল মাত্রে না জলস্য চুলকেন বা, তুলসী দল মাত্রে না জলস্য চুলকেন বা বিক্রি নিতেব সৎমানা ভক্তেব ভক্তবৎসলা। অর্থাৎ কেউ যদি ভগবানকে একটু তুলসী আর জল দেয়, ভগবান তখন চিন্তা করে যে তার কাছে তো আমি ঋণী হয়ে গেলাম। আমরা যদি ভগবানকে কিছু সামান্য কিছু অফার করি, ভগবান তার কাছে ঋণী হয়ে যায়। কিন্তু কেউ যদি তুলসী জল দেয়, ভগবান ভাবে আমি এই ঋণ কি করে শোধ করব, তুলসী জলের সমান তো ভগবানের কাছে কোনো ধনই নেই। তখন ভগবান ভাবেন বিক্রি নিতেব স্ব আত্মানা, ভগবান নিজেকে বিক্রি করে দেন তার কাছে, এতটাই ভক্তেব ভক্তবৎসলা। তাই ভগবানকে বলা হয় ভক্তবৎসল। আমরা যদি ভগবানকে একটু তুলসী আর জল দিই, ভগবান নিজেকে তার কাছে বিক্রি করে দেন, এমনই হলেন ভগবান। তো আমরা যখন ভগবান এটা আমরা দেখলাম, ভগবানকে আমরা কি অফার করতে পারি, তাহলে আমাদের আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। আমরা শুধু জন্মাষ্টমী আসলে অনেক ভোগ রন্ধনেরও কিছু দরকার নেই, আমরা শুধু তুলসী আর জল ভগবানকে দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। যদি আমরা এটা মনে করি, ভগবান বলছেন ঠিক আছে। এটা নবম অধ্যায় 26 নম্বর শ্লোক ছিল। ঠিক তারপরে 27 নম্বর শ্লোকে গিয়ে ভগবান বলছেন যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি স কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। অর্থাৎ আমি বললাম প্রথমেই BhagavadGita হলো রহস্যময়। এটি একরকম আমরা বাইরে থেকে মনে হতে পারে, কিন্তু ভেতরে ঢুকলে এর মধ্যে ভক্তি লুকিয়ে আছে, অনেক গুহ্য অর্থ লুকিয়ে আছে, যেটি শ্রীল প্রভুপাদ আমাদের বলেছে। তো প্রথম শ্লোকে তো ভগবান বললেন হ্যাঁ তিনি পত্র পুষ্প ফল জল এটাতেই সন্তুষ্ট হন, আর কিছু তার লাগে না। কিন্তু তারপরে তিনি কি বলছেন, হে অর্জুন, যৎ করসি তুমি যা করবে, যৎ অশ্নাসি যা তুমি যজ্ঞ করবে, যৎ তপস্যসি যা তপস্যা করবে, যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ, তুমি যা দান করবে, যা করবে, যা তপস্যা করবে, সবকিছু তুমি আমাকে অর্পণ করবে, তৎ পুরুষ মদর্পণম। তো আমাদের অবশ্যই আমরা চেষ্টা করবো, ভগবান তো অল্পতে সন্তুষ্ট হন, তিনি শুধু তুলসী জল দিলেও সন্তুষ্ট হয়ে যাবেন, কিন্তু আমরা সেখানে সন্তুষ্ট হব না। তো আমরা ভগবান কি বলছে, তৎপুরুষ মদর্পণ, তোমার যা কিছু আছে। অর্জুন ভগবানের কে ছিলেন? ভক্ত অসীমে সখা ছিলেন। অর্জুন ভগবানের প্রিয় সখা ছিলেন, তার ভক্ত ছিলেন। তো ভগবান তার ভক্তের কাছে কি দাবি রাখছেন? তুমি যা করবে সবকিছু আমার জন্য করো। আমরা সকাল থেকে যা করছি প্রত্যেকটি কাজ আমাদের ভগবানের জন্য করা উচিত, সেটাই হলো আমাদের সত্যিকারের অফারিং হবে। এই যে ভগবানের জন্মাষ্টমী আছে, আবির্ভাব তিথি আসছে, আবির্ভাব তিথিতে বার্থডেতে আমরা যে গিফট দেবো, এটা হলো আমাদের প্রকৃত গিফট। যদি আমরা ভগবান যেটা বলেছেন সেটুকুনি আমরা মেনে চলতে পারি প্রাত্যহিক জীবনে, সেটাই হবে আমাদের প্রকৃত গিফট। আমরা যে হরিনাম জপ করছি ভগবানের জন্য, আমরা যে আমাদের অ্যাজ আ স্টুডেন্ট আমাদের লাইফের মূল উদ্দেশ্য কি, আমরা পড়াশোনাটা করি, আমাদের কর্তব্য মেন ডিউটি হলো পড়াশোনা। তো পড়াশোনাটা আমরা কিসের জন্য করব না ভগবানের জন্য। এক নম্বর তো এই আমরা যেটা পড়ছি সেটা, আর পড়াশোনা করে আমরা যে বড় হব বা কোনো চাকরি করব বা যে কোনো ব্যবসা করব, সেই অর্থটা দিয়ে আমরা ভগবানের সেবা করব। দু নাম্বার এটা হতে পারে যে আমরা এখন যা শিখছি, হয়তো কোনো সাবজেক্ট আমাদের অনেক রকম সাবজেক্ট থাকে, Bengali, English, mathematics, geography, history, কারোর এক একটা, কারোর সায়েন্স ভালো লাগে, কারোর আর্টস ভালো লাগে, কেউ ম্যাথামেটিক্স খুব ভালো লাগে, আবার কারোর হিস্ট্রি খুব ভালো লাগে, কারোর বেঙ্গলি খুব ভালো লাগে, কারোর ইংলিশ খুব ভালো লাগে। সবার একটা ভালো লাগার সাবজেক্ট আছে, আর একটা সাবজেক্ট আছে যে আমার পড়তে ভালো লাগে না, ওটা নিয়ে বসতে ইচ্ছাই করে না, কিন্তু এটা আমার ডিউটি, তো আমি ওইটাও পড়বো। যদি আমার হিস্ট্রি পড়তে ভালো না লাগে আমি হিস্ট্রিটাও পড়বো। এবং আমরা যখন এগুলো পড়বো, কিছু আমাদের এমন মনে করা উচিত নয় ঠিক আছে এটা কেন পড়ছি, আমাদের সবসময় মাথায় রাখা উচিত যে এটা যেটা আমরা পড়ছি কখনো কোনোভাবে ভগবানের সেবা এটা অবশ্যই কাজে লাগবে। ভক্তরা যা করেন, আমরা যখনই যা শিখছি এই মনোভাব নিয়ে শিখবো, ঠিক আছে এটা এখন আমার হয়তো ভালো লাগছে না, আমি শিখছি, আমি পড়তে হচ্ছে, কিন্তু কোনোদিন এটা আমার ভগবানের সেবা অবশ্যই কাজে লাগবে। এটা হয়তো এর আগেও তোমাদের সাথে কথা হয়েছিল বা শুনেছো হারগ্রেস নিতাই শিবিনী মাতাজি তিনি এটা অনেকবার বলেছেন। তিনি একটা ক্লাস 4-এ যখন ছিলেন, তার ক্লাস 4-এ তিনি একটা নতুন স্কুল চেঞ্জ করেন, সেখানে তাকে তেলেগু শিখতে হয়েছিল। তার একটি ল্যাঙ্গুয়েজ ছিল, আমাদের যেমন বেঙ্গলি থাকে, ইংলিশ থাকে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তার তেলেগু ছিল। বাট তিনি অতটা তেলেগু জানতেন না এবং ক্লাস 4-এই তিনি ওখানে যান। তো তিনি তখন একটা নতুন সাবজেক্ট আবার শিখবেন একটা ক্লাসের জন্য, সেই জন্য তার মা সেই স্কুলের প্রিন্সিপালকে নিয়ে রিকোয়েস্ট করেছিল যে এটা যদি বাদ দেওয়া যায়। তো তখন তিনি ওই প্রিন্সিপাল খুব রেগে গেছিলেন এবং খুব এরকম বলেছিলেন না এরকম সম্ভব না। তো তখন মাতাজি সেই তেলেগু সাবজেক্টটা পড়েন এবং পড়ে তিনি সেখানে তেলেগুতে তিনি ফার্স্ট হয়েছিলেন সেই ক্লাসে। তো ক্লাস 4-এ তিনি একটি সাবজেক্ট শিখেছিলেন, একটা ল্যাঙ্গুয়েজ, যেটা তার তখন মনে হয়েছিল কি কাজে লাগবে আমার, একটা ক্লাসের জন্য শিখছি, কিন্তু সেটাও তিনি মন দিয়ে শিখেছিলেন। এবং সেটি এত বছর পর তিনি যখন দীক্ষা হলো, গুরুদেবের শরণাশ্রয় এলেন, গুরুদেব তাকে নির্দেশ দিলেন যে গুজরাটে গিয়ে তাকে একটি প্রচারের নির্দেশ দিয়েছিলেন এবং যেখানে তিনি প্রচার করছেন অদ্ভুতভাবে দেখলেন সেখানে তার যে কমিউনিটি রয়েছে সেখানকার অধিকাংশই তেলেগু ভাষী। অর্থাৎ ক্লাস 4-এ তিনি যে ভাষাটি শিখেছেন সেটি এত বছর পরে সে তার প্রচারে কাজে লাগছে। তো আমরাও যখনই হতে পারে কোনো সাবজেক্ট ভালো লাগছে না, আমরা যাই পড়ছি সেগুলো কোনো না কোনো দিন আমাদের কোনো সেবায়, ভগবানের সেবায় অবশ্যই কাজে লাগে। তো এটা আমাদের তো ভগবতে আরো অনেক এরকম খুব সুন্দর সুন্দর শ্লোক আছে, এবং আমাদের যখনই তোমরা চেষ্টা করতে পারো প্রতিদিন যদি একটি করে শ্লোক আমরা BhagavadGita পড়তে পারি, আমাদের এই যে আমাদের জীবনে যে কোনো প্রশ্ন তো বলে শ্রীকৃষ্ণ কেন আসেন, আচ্ছা একটা খুব সামান্য প্রশ্ন হয়, আমরা বাদ দিতে শ্রীকৃষ্ণকে কি গিফট দেবো, শ্রীল প্রভুপাদকে কি গিফট দেবো। তো শ্রীল প্রভুপাদকে কি গিফট দেবো যদি বলতে হয়, তো শ্রীল প্রভুপাদের যে গ্রন্থগুলো সব আমাদের যে রবিবার করে অভয়চরণ সিরিজ স্টার্ট হচ্ছে সেটাও তোমরা দেখতে পারো, খুব সুন্দর প্রভুপাদের পুরো জীবনী, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ খুব সুন্দরভাবে। আমাদের অনেক সময় পড়তে ইন্টারেস্ট আসে না, সারাদিন আমরা পড়াশোনা করছি, তারপরে আবার আরেকটা গ্রন্থ নিয়ে পড়তে বসবো, তো পড়াশোনাতে হয়তো আমাদের অতটা ইন্টারেস্ট আসে না, কিন্তু এই যে অভয়চরণ এই সপ্তাহে একদিন আধ ঘন্টার একটি সিরিয়াল হবে, তো মুভি হিসাবে আমরা এখন প্রভুপাদকে দেখবো, তো ওটা আমরা প্রভুপাদের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। তো এগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। শ্রীল প্রভুপাদের কাছে এটাও একটা অফারিং হবে। হ্যাঁ, শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথিতে শ্রীল প্রভুপাদকে জানা, শ্রীল প্রভুপাদের মনোভাব জানা, তিনি আমাদের জন্য কি করেছেন সেটা যখন আমরা জানবো। এখন হয়তো আমরা জানি হ্যাঁ শ্রীল প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠা করেছেন, তিনি জগৎগুরু, আমরা হয়তো মন্দিরে গেলে তার বিগ্রহ দেখি, তিনি অনেক গ্রন্থ লিখেছেন, গ্রন্থে হয়তো তাৎপর্যে প্রথমে আমরা দেখতে পাই শ্রীল প্রভুপাদের নাম, কিন্তু শ্রীল প্রভুপাদ আসলে কে ছিলেন, তিনি আমাদের জন্য কি করেছেন, তিনি কি চেয়েছিলেন, সে সমস্ত প্রশ্নের উত্তর আমরা ধীরে ধীরে জানতে পারবো। এবং অভয়চরণ বা প্রভুপাদের বিভিন্ন জীবনী সম্বন্ধে জানলে বা দেখলে সেগুলো আমরা আমাদের জীবনে জানতে পারবো এবং সেগুলো প্রয়োগ করতে পারবো। তখনই এই প্রভুপাদের এই যে উদ্দেশ্য, আমাদের মানব জীবনের যে প্রকৃত উদ্দেশ্য, সেটি সফল হবে।
তো গল্প করতে গিয়ে আমি অনেকটাই গল্প করে ফেললাম। তো এবার তোমাদের কাছ থেকে কিছু শুনবো, তোমরা যদি কিছু তোমাদের সামনে আমাদের জন্মাষ্টমী আসছে, বলরামের আবির্ভাব তিথি আসছে, তোমাদের কোনো যদি ছোট্ট লীলা বলতে চাও বা যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো মন্তব্য থাকে তোমরা বলতে পারো, আমি অবশ্যই চেষ্টা করবো। তবু মাতাজি প্রথমে বলেছিলেন আমি অনেক দক্ষতার সাথে ক্লাসটি নেওয়ার চেষ্টা করছি, সাহসের সাথে, কিন্তু দুটো কথাই ভুল। এটা আমার দুঃসাহস ছিল যে আমি এরকম ভাবে তোমাদের সামনে কিছু বলার চেষ্টা করলাম, যা ভুল ত্রুটি হয়েছে সেগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করছি। তো তোমরা কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
চেয়ার তুমি প্যাক করে রাখতে পারছো না, আমাকে বলছো যে প্যাক করে দাও, অত ভারী চেয়ার।
ঠিক আছে, তাহলে আশা করি কোনো প্রশ্ন নেই। তাহলে আমরা মাতাজি আমরা তাহলে ক্লাসে এখানে বিশ্রাম দিতে পারি। হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি, ধন্যবাদ প্রণাম। হ্যাঁ মাতাজি, নিশ্চয়ই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর করে ক্লাসটা দেওয়ার জন্য। আর বিশেষ করে যেটা পুনরায় বলবো, এত কম সময়ের মধ্যে প্রস্তুত হওয়ার জন্য। ওকে মাতাজি, হরে কৃষ্ণা, ধন্যবাদ প্রণাম।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো নমঃ।
সকল বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।